দিল্লিকে বড় ব্যবধানে হারিয়ে কিং খানকে কি খুশি করতে পেরেছে কলকাতা নাইট রাইডার্স? কেননা গত ম্যাচেই 262 রান করেও হেরে গিয়েছিল কলকাতা নাইট রাইডার্স, আর সেই ম্যাচেই পুরো বিশ্ব দেখেছিল কিং খানের সেই অভিমানী চেহারা। তো এই ম্যাচে কলকাতার প্লেয়াররা মরিয়া ছিল একটা ভালো জয়ের জন্য বা একটা দাপুটে জয়ের জন্য। তো যার কারণে মাঠেই নেমেছিল আটঘাট করি, আর তার ফলাফল তারা হাতে নাতেই পেয়েছে। দিল্লিকে 150-র মধ্যেই প্যাকেট করে দিয়েছে কলকাতার বলাররা। এই ম্যাচে প্রত্যেকেই কিং খানকে খুশি করতে পারলেও একমাত্র পারেননি দলের সবচেয়ে এক্সপেন্সিভ প্লেয়ার মিচেল স্টার্ক। কিন্তু তিনি কাজের কাজটা ঠিকই করে গিয়েছিলেন। দিল্লির সবচেয়ে ভয়ঙ্করতম ওপেনার জ্যাক ফ্রিজের উইকেটটা নিয়ে গিয়েছিলেন তিনি। দিল্লিকে 150-র মধ্যে আটকানোর পর অনেক বিশ্লেষকরা মনে করছিলেন কলকাতাকে এটা চেস করতে হয়তো বেগ পেতে হতে পারে, কেননা দিল্লি যখন ব্যাটিং করছিল কলকাতার স্পিনারদের ফেস করতে অনেকটাই কষ্ট হচ্ছিল দিল্লির ব্যাটারদের। তো ধারণা করছিলেন অনেকেই দিল্লির স্পিনারদেরও ফেস করতে কলকাতাকে বেগ পেতে হতে পারে, কিন্তু সব ভুল প্রমাণ করে দিয়েছেন ইংলিশ ওপেনার ফিলিপ সল্ট। 200 strike রেটে হাফ সেঞ্চুরি করে দলকে সহজেই জয়ের দিকে নিয়ে যান Philip Salt. Philip Salt out হলেও দলকে কষ্ট পেতে হয়নি জয় পেতে। ক্যাপ্টেন আইয়ারের not out ইনিংসে সহজেই জয়ের ডান প্রান্তে চলে যায় কলকাতা নাইট রাইডার্স। কলকাতা নাইট রাইডার্সের এরকম পারফরমেন্সের পর কিং খানের কি অভিমান ভাঙবে? নেক্সট ম্যাচে কি আসবেন মাঠে দলকে চিয়ার আপ করার জন্য? সেটা কিন্তু জানাতে পারেন আপনারা। আর যারা যারা ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখছেন বা ক্রিকেট খেলছেন, কোনোদিন যদি সুযোগ হয় আইপিএল খেলার, কোন দলের হয়ে খেলতে চান আপনারা, সেটা কিন্তু জানাতে পারেন।